আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আহ, কদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম আহ, আল আমীন মিশনের আহ, অভূতপূর্ব রেজাল্ট, নিটের রেজাল্ট নিয়ে। তো অনেকে নেগেটিভ, পজিটিভ অনেক রকম আহ, বার্তা দিয়েছেন। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলি, আমি কোনো মিশন বা কোনো স্কুলে ভর্তির জন্য আহ, আমি প্রমোট করি না। আমি নর্মালি যে তথ্যগুলো, ইনফরমেশনগুলো আমি পাই সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো আহ, এই তথ্যগুলো আহ, আপনাদের মাঝে শেয়ার করে যদি এই রিলেটেড আরও অনেক তথ্য থাকে আমাকে দিতে পারেন, আমি আহ, সেগুলোকে সাজিয়ে গুছিয়ে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আল আমীন মিশনে গত দুই দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আহ, আরাফাত হোসেন, তানজিদ ওরা আহ, অভূতপূর্ব রেজাল্ট করেছে এবং প্রতি বছরই Al-Ameen Mission মুসলিম কমিউনিটি পশ্চিমবঙ্গের এক অভূতপূর্ব অবদান রাখে ডাক্তার হওয়ার ক্ষেত্রে। যদি আল আমীন মিশন না থাকতো তো সেক্ষেত্রে আহ, একটা ভালো প্ল্যাটফর্ম পেত না এবং আহ, সেই ভালো প্ল্যাটফর্ম না পেলে মুসলিম কমিউনিটির আহ, ছেলেরা তারা সঠিক দিশা পেত না। এটা আমি মনে করি এবং অনেকেই হাজার হাজার লাখ লাখ মানুষ মনে করে। তো আল আমীন মিশনে এবার ডাক্তারি পড়াতে আহ, সুযোগ পেয়েছে চারশো একাত্তর জন আহ, ছেলে এবং মেয়ে। আহ, তার মধ্যে কতজন ছেলে, কতজন মেয়ে এবং কারা কারা চান্স পেয়েছে ম্যাক্সিমামের লিস্ট প্রকাশিত হয়েছে এবং সেই লিস্টগুলো ছবি ধরে ধরে আপনাদের আমি প্রকাশ করব। তো চলুন আহ, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আহ, আল আমীন মিশনে আহ, যারা যারা এবারে ডাক্তারি পড়ায় সুযোগ পেয়েছে তাদের তালিকা। বেসিক্যালি আমারই অনেকগুলো স্টুডেন্ট, আমি জানি আমারই অনেকগুলো স্টুডেন্ট তারা আল আমীন মিশনে পড়েই তারা ডাক্তারি পরীক্ষাতে আহ, তারা পাশ করতে পেরেছে। যদি মিশন না থাকতো হয়তো তারা অন্য কোথাও যেত, আহ, সেক্ষেত্রে তারা সেরকম পরিবেশ না পেয়ে তাদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারতো না। তো চলুন শুরু করা যাক আহ, আল আমীন মিশনে আহ, যে এবারে নিটে যারা যারা সাফল্য আহ, লাভ করেছে তাদের তালিকা প্রকাশ হয়েছে, সেগুলো আপনাদের দেখাই। Al Ameen Mission NEET U G medical দুই হাজার পঁচিশ কৃতীদের হার্দিক অভিনন্দন। নিট ইউজি মেডিকেল দু হাজার পঁচিশ পাঁচশো নম্বর ও তার উপরে পেয়েছে চারশো বাহাত্তর জন। এর মধ্যে নিটে আটষট্টি এর মধ্যে আটষট্টি জন পেয়েছে পাঁচশো পঞ্চাশের উপরে, একশো উনআশি জন পেয়েছে পাঁচশো তিরিশের উপরে এবং তিনশো উনষাট জন পেয়েছে পাঁচশো দশের উপরে এবং পাঁচশো এবং তার উপরে পেয়েছে চারশো বাহাত্তর জন ছেলে। এর মধ্যে সাতশো কুড়িতে ছশো তিরিশ নম্বর পেয়েছে সৈয়দ এমনি তামজিদ এবং আরাফাত হোসাইন। সাতশো কুড়ির ভিতরে পেয়েছে ছশো পঁচিশ। বলে রাখি, আরাফাত হোসাইন আমার স্টুডেন্ট, অনেক ভালো মেধাবী এবং অনেক অনেক আহ, নামাজি এবং অনেক ভদ্র ছেলে। আপনারা আরাফাতদের জন্য এবং বাকি যারা আছে তাদের সবার জন্য দোয়া করবেন। সাতশো কুড়ির ভিতরে পেয়েছে ছশো দুই শরীফ হাসান এবং মেয়েদের ভিতরে সাতশো কুড়ির মধ্যে পাঁচশো পঁচাশি পেয়ে শামিমা বিশ্বাস আল আমীন মিশনের মুখ গর্বে ভরিয়েছে। এখন আমি আল আমীন মিশনের যারা যারা নিটে এবারে সাফল্য লাভ করেছে তাদের লিস্ট প্রকাশিত হয়েছে, সেই লিস্ট একে একে আপনাদের পেজ ওয়াইজ ক্রমশ স্ক্রোল করে একে একে দেখাবো। আপনারা ধীরে ধীরে সেই স্ক্রোল করে আপনারা দেখতে থাকুন।
এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার সাতশো চোদ্দো এমডি আরিফুল ইসলাম পরীক্ষায় পাশ করে আমাকে ফোন করে বলেছে যে স্যার আমি নিট পেয়েছি, আমি অনেক অনেক খুশি হয়েছি। আরিফুল ইসলাম অনেক অনেক মেধাবী ছাত্র, সে অনেক ভালো, তার হাতের লেখা খুব ভালো লেগেছে। তুমি পাশ করতে পেরেছো, তো তুমি ভিডিওটি দেখো তাহলে অনেক অনেক ভালো লাগবে, কারণ আমিও অনেক খুশি হয়েছি, তোমার পরিবার খুশি হয়েছে, স্কুল খুশি হয়েছে। খুব বড় মাপের ডাক্তার হও, দোয়া করি তোমার জন্য। এরপরে ধীরে ধীরে আমি স্ক্রোল করে যাচ্ছি, যারা যারা এবারে দু হাজার পঁচিশে আল আমীন মিশনে মেডিকেল নিটে পাশ করতে পেরেছে তাদের লিস্ট প্রকাশিত করছি, আপনারা ধীরে ধীরে সেটাকে দেখুন। আস্তে আস্তে স্ক্রোল করছি, আপনারা ধীরে ধীরে সেটাকে দেখুন। নম্বর পাঁচশো পঞ্চাশের উপরে পেয়েছে আটষট্টি জন এবং একশো এগারো জনের উপরে একশো এগারো জন পেয়েছে পাঁচশো চল্লিশের উপরে, পাঁচশো তিরিশের উপরে পেয়েছে একশো উনআশি জন, পাঁচশো কুড়ির উপরে পেয়েছে দুশো বাহান্ন জন, পাঁচশো দশের উপর পেয়েছে তিনশো উনআশি উনষাট জন এবং পাঁচশোর উপরে পেয়েছে চারশো বাহাত্তর জন, চারশো নব্বই পাঁচশো নিরানব্বই জন এবং চারশো আশি পেয়েছে সাতশো আঠারো জন। স্বপ্ন দেখায় স্বপ্ন পূরণ করে Al-Ameen Mission. এখন আপনারা দেখছেন দুই হাজার পঁচিশ আল আমীন মিশনে এবারে নিট পরীক্ষায় যারা যারা সফল হয়েছে তাদের। এইখানে আর একটা ছবি দেখেন, চারশো পাঁচশো চুয়াল্লিশে পাঁচশো চুয়াল্লিশে এ আর পনেরো হাজার তিনশো সাঁইত্রিশ নম্বর র্যাঙ্ক রাইহান মণ্ডল। খুবই ভালো লেগেছে, রাইহান মণ্ডল আমাকে ফোন করে জানিয়েছে যে স্যার আমি এবারে নিট পেয়েছি, অনেক অনেক ভালো লেগেছে। রাইহান তুমি অনেক অনেক বড় হও, বড় ডাক্তার হও, এ দোয়া থাকলো তোমার জন্য। নিজের ছাত্ররা যখন নিট পায় তখন খুবই খুশি লাগে। এখানে আরও একজন ছাত্র এ I R, যার সতেরো হাজার পাঁচশো ছিয়ানব্বই, এমডি আমিনুল ইসলাম কয়েকবার প্রচেষ্টায় সাতশো কুড়িতে পাঁচশো চল্লিশ পেয়ে এবারে নিট পরীক্ষা ক্র্যাক করতে পেরেছে। অনেক অনেক দোয়া থাকলো আমিনুল তোমার জন্য, অনেক বড় হও, বড় মাপের ডাক্তার হও, সমাজের জন্য এক সম্পদ হয়ে ওঠো। আপনারা দেখছেন জেলাভিত্তিক সাফল্য। মুর্শিদাবাদে প্রতি বছরই মেডিকেলের ক্ষেত্রে টপ র্যাঙ্কে থাকে, এবারও মুর্শিদাবাদ আমার জেলা আমার গর্ব, দুশো একত্রিশ জন তারা পেয়েছে চারশো আশির ভিতরে। মুর্শিদাবাদের দুশো একত্রিশ জন, মালদায় একশো তেরো, দক্ষিণ চব্বিশ পরগনা আটান্ন, নদিয়া সাতান্ন, বীরভূম পঞ্চাশ, উত্তর চব্বিশ পরগনা ছত্রিশ, বর্ধমানে উনত্রিশ থেকে শুরু করে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাকি কলকাতা যেগুলো রয়েছে, এবং পুরুলিয়াতে একটি মাত্র এবং অন্যান্য জেলাতে রয়েছে দুটি। স্বপ্ন দেখায় স্বপ্ন পূরণ করে Al-Ameen Mission. আপনারা দেখছেন আল আমীন মিশনে যারা যারা এবারে দু হাজার পঁচিশে নিটে পাশ করতে পেরেছে তাদের এখানে একটি স্ক্রল করে দেওয়া হয়েছে। ফ্রম মিডল ক্লাস আপার ক্লাসের জন্য একচল্লিশ একচল্লিশ পার্সেন্ট দুশো চুরানব্বই জন, from poor and B P L families ছাব্বিশ পার্সেন্ট একশো অষ্টআশি জন এবং দুশো ছত্রিশ জন তারা তারা আপার ক্লাস থেকে এসেছে।
খুবই ভালো লাগছে। যারা যারা এখানে দেখছেন তারা আল আমীন মিশনে এবারে নিটে পাশ করতে পেরেছে। এখানে আরো একজন রোহান, এখান থেকে প্রথম সারি থেকে তিন নম্বরে রোহান, সাতশো কুড়ির মধ্যে পাঁচশো তেইশ পেয়েছে। আহ এও আমার ছাত্র, অনেক অনেক ভালো লাগছে, আহ খুবই ভালো লাগছে। এবং এরপর মাসরুর সাতশো কুড়ির মধ্যে পাঁচশো তেইশ পেয়ে উনত্রিশ হাজার ছশো পাঁচ নম্বর র্যাঙ্ক করতে পেরেছে। মাসরুর, তোমার জন্য অনেক অনেক অভিনন্দন থাকলো। যখন এখানে রামিজ, ওয়াও, কত ছেলে আমার, কত ছেলে ডাক্তার হয়ে গেল। রামিজ হোসাইন শেখ পাঁচশো একুশ, সাতশো কুড়ির ভিতরে পেয়েছে পাঁচশো একুশ, খুবই ভালো লাগছে। এবারে ধরা হচ্ছে মোটামুটি পাঁচশো চোদ্দো যারা পেয়েছে তাদের পাঁচশো চোদ্দো তারা নিটে সরকারিভাবে পড়ার সুযোগ পাবে এমনই ধরা হয়েছে। এখানে পাঁচশো উনিশ এআইআর তানবীর মন্ডল, এও আমার ছাত্র, অনেক ভালো লাগছে। এখানে লিস্টটা দেখে অনেক খুশিতে ভরে যাচ্ছি, কারণ এখানে অনেক ছেলেই তারা নিটে পাশ করতে পেরেছে। এখানে পাঁচশো আঠারো র্যাঙ্ক প্রথমেই সাতশো কুড়ি, এআইআর তেত্রিশ হাজার সাত তেত্রিশ হাজার চারশো উনআশি, সরকার মুস্তাফিজুর রহমান, খুবই ভালো লাগছে, এও পাশ করতে পেরেছে। এর পাশাপাশি আরো অনেকেই চেনা মুখগুলো আবারও ভেসে উঠছে, যাদেরকে আমি নিজের হাতে পড়িয়েছি, তারা এখন ডাক্তার হওয়ার পথে। তোমাদের জন্য অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা থাকলো। তোমরা খুব বড় মাপে ডাক্তার হও, খুব বড় হও এবং তোমরা দেশের এবং তোমার মা বাবার মুখ উজ্জ্বল করো। এখানে ফারহান তানভীর উনচল্লিশ হাজার পাঁচশো এগারো, সাতশো কুড়ির ভিতরে পেয়েছে পাঁচশো বারো, সেও এবার মেডিকেলে ক্র্যাক করতে পেরেছে। সো এইখানে আপনারা দেখছেন Al-Ameen Mission থেকে দু হাজার পঁচিশে মেডিকেলে যারা যারা পাশ করতে পেরেছে, যারা যারা এইবার নিটে যারা ক্র্যাক করতে পেরেছে তাদের লিস্ট এখানে যারা দেখছেন তারা এবারে দু হাজার পঁচিশে মেডিকেলে চান্স পেয়েছে। প্রতি বছরই Al-Ameen Mission চারশো প্লাস, চারশো পাঁচশো এরকম করে নিটে তারা সাফল্য দিয়ে থাকে। সো অনেকে অনেক রকম কথা বললেও Al-Ameen Mission পশ্চিমবঙ্গের মুসলিম কমিউনিটির এক অভূতপূর্ব এক পদক্ষেপ, অভূতপূর্ব এক কাণ্ডারি, সেটা মানতেই হয়। সো Al-Ameen Mission দু হাজার পঁচিশে বিভিন্ন শাখা থেকে যারা যারা নিটে এবার ক্র্যাক করতে পেরেছে তাদের তালিকা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে শেষ হলো তালিকা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই শেয়ারও করে দেবেন যাতে বাকিরা এই ভিডিওটি দেখতে পায়। Al-Ameen Mission নিটের জন্য নতুন করে ফর্ম ফিল আপ শুরু হয়েছে আবারও নিটের রেজাল্টের উপর ভিত্তি করে। সো যারা যারা ফর্ম ফিল আপ করতে চায় তারা দ্রুত ফর্মটা ফিল আপ করতে পারে। ভিডিও এ পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা থাকলো। নতুন হয়ে থাকলে চ্যানেলে জুড়ে থাকবেন আরও তথ্য জানার জন্য। ধন্যবাদ আপনাদের সকলকে।